আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো কাঁঠাল বিচি দিয়ে মুরগির মাংস। তো এই মজার খাবারটা কে কে ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। আমার তো অনেক পছন্দের একটি রান্না। তো যেভাবে রান্না করে দেখাচ্ছি এভাবে যদি একবার ট্রাই করে দেখেন, বিশ্বাস করেন আপনারা বারবার খেতে চাবেন। এই যে দেখুন কালারটা কি সুন্দর আসছে। তবে অবশ্যই কাঁঠাল বিচি দিয়ে মুরগির মাংসের তরকারি রান্না করার সময় কাঁঠাল বিচিটা সিদ্ধ করে নেবেন। তো এই যে মাংসটা কষানো হচ্ছে, পরিমাণ মতো মশলাগুলো দিয়ে সুন্দর করে কষানোর পর কাঁঠাল বিচিগুলো দিয়ে নেবেন। এই যে কাঁঠাল বিচি দিয়ে দেওয়া হচ্ছে। ওগুলো সিদ্ধ করা ছিল কাঁঠাল বিচিগুলো, তাহলে রান্না করতে অনেকটা ইজি হয়ে যায়। তো সত্যি অনেক মজা লেগেছে কাঁঠাল বিচির তরকারিটা। তো আপনারা সবাই একবার ট্রাই করে এভাবে দেখবেন, অবশ্যই আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।